মেষ রাশি কালপুরুষের রাশিচক্রের প্রথম রাশি হলো মেষ রাশি, যার ইংরেজি নাম হলো এরিস। মেষ রাশি হলো অগ্নিতত্ত্বের রাশি। যেহেতু মেষ রাশির অধিপতি গ্রহ মঙ্গল, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে মেষ রাশির মানুষরা সফলতার চরম শিখরে উঠতে পারে। মঙ্গল মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মেষ রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায়। নিজে অন্যের অধীনে থাকতে একদমই পছন্দ করে না এবং নিজেকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মেষ রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। মেষ রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন, তার প্রস্তুতি কিন্তু আপনাকে এবার এখন থেকেই নিতে হবে। মেষ রাশির শুরু হয়েছে শনির সাড়ে সাতির প্রথম অধ্যায়ের প্রথম চরণ। এই সাড়ে সাতির প্রথম চরণে মেষ রাশির জাতক জাতিকাদের কোন কোন দিক থেকে কি কি ফল প্রাপ্তি ঘটতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলের আলোচনার মূল বিষয়। মেষ রাশি বা মেষ লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে 29শে মার্চ 2025 থেকে 10ই এপ্রিল 2025 সময়কালের মধ্যে শনি কিন্তু ট্রানজিট করে মেষ রাশিতে প্রবেশ করছেন এবং শুরু করতে চলেছেন সাড়ে সাতির প্রথম চরণ। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চম ভাবে বসে থাকা মঙ্গল মেষ রাশির সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ, যার জন্য 2025 সালের এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত মেষ রাশির সাপেক্ষে গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে 10ই এপ্রিল 2025 থেকে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশভাবে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে সে আপনি মেষ রাশির যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, আপনি মেষ রাশির অশ্বিনী নক্ষত্র হন, মেষ রাশির ভরণী নক্ষত্র হন কিংবা মেষ রাশির কৃতিকা নক্ষত্র হন, সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে দীর্ঘদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায়িক পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, স্বাস্থ্য, ঋণ, আর্থিক কিংবা যে কোনো রিলেশনের ক্ষেত্রে যে মানসিক জ্বালা ভোগ করছিলেন সেটার পর গ্রহদের গোচরে অনেকটাই দূরীভূত হয়ে যাবে কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন মেষ রাশির জাতক জাতিকারা। তবে যেহেতু শুরু হয়েছে শনির সাড়ে সাতি, তাই কোন কোন জায়গাগুলিতে মেষ রাশির মানুষদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে সেই সমস্ত কিছুও আলোচনা করে দেওয়া হবে আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025 সালের এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় যেই সমস্ত ক্ষেত্রে আপনার ভালোবাসার মানুষগুলির সাথে, কাছের মানুষ, আপনজন, প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্বদের সাথে সম্পর্কগুলির দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে।
যে সমস্ত জায়গায় নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির কারণে কথা কাটাকাটি থেকে তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে যাওয়া, সম্পর্কগুলি সেপারেশন বা ব্রেকআপের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে টিকিয়ে রাখা এবং ভবিষ্যতে আবারও একবার একসাথে থাকার ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মেষ রাশি বা এরিস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মেষ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো স্বাস্থ্যের জায়গায় আসছে বিশেষ কিছু অনুকূল পরিবর্তন। প্রথমত স্বাস্থ্যের জায়গায় যাদের দীর্ঘদিন ধরে অ্যাজমা, হার্টের সমস্যা, স্কিনের সমস্যা কিংবা কোনো রকম ক্রনিক রোগ দীর্ঘদিন ধরে শরীরে বাসা বেঁধেছিল, সেই জায়গার সমস্যাগুলো কিন্তু এরপরে মিটে যাবে বা সেই সমস্ত সমস্যা থেকে এরপর মেষ রাশির মানুষরা মুক্তি পেতে চলেছেন। এরই পাশাপাশি যাদের দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যা চলছিল, দীর্ঘদিন ধরে গাইনো সমস্যায় ভুগছিলেন, তাদের মুখে দীর্ঘ সময় পর এরপর হাসির ঝিলিক বয়ে নিয়ে আসতে চলেছে দেবগুরু বৃহস্পতি শুক্র কিংবা শনির এই ট্রানজিটের কারণেই। মেষ রাশির মানুষদের এই সময়কালের মধ্যে কর্ম ও ব্যবসার জায়গায় ধৈর্য, পরিশ্রম এবং বাড়তি চিন্তা চর্চার প্রবণতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, যা মেষ রাশি ও মেষ লগ্নের মানুষদের কর্মের জায়গাটিকে বেশ কিছুটা সুপ্রশস্ততা বৃদ্ধি করবেই। এই সময়কালের মধ্যে যারা বেকার বেরোজগার রয়েছেন, দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্ম তৎপরতা সেটা কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাবো। তবে এরই পাশাপাশি কাজের জায়গায় চাপও কিন্তু বেশ কিছুটা বাড়বে। তাই সঠিকভাবে ধৈর্য ধরে কাজের জায়গায় যদি কাজ করে এগিয়ে যেতে পারেন, তাহলে এই সময়কালের মধ্যে আপনারা কিন্তু ডেভেলপমেন্ট প্রাপ্ত করতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো জায়গায় কাজ করছেন, সরকারি বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের সেই ক্ষেত্রে কাজের জায়গায় উচ্চ পদপ্রাপ্তি, বেতন বৃদ্ধি, প্রমোশন কিংবা ট্রান্সফার কিন্তু এই মুহূর্তে ঘটবে শনির এই সাড়ে সাতির কারণে। মেষ রাশির মানুষের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, দীর্ঘদিন ধরে যারা বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয়ের অপেক্ষায় ছিলেন, তাদের এই সমস্ত স্বপ্নগুলো এরপর পূরণ হতে চলেছে। গৃহ প্রাপ্তি বা গৃহ বিক্রির একটা শুভ সুযোগ শুরু হতে যাচ্ছে মেষ রাশি বা এরিস রাশির সাপেক্ষে। কেননা এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশির সাপেক্ষে গ্রহগতির যে অবস্থান, আপনার রাশির সাপেক্ষে কিন্তু দীর্ঘদিন ধরে যদি বাড়ি তৈরি, বাড়ি কেনা, ফ্ল্যাট কেনা কিংবা গাড়ি কেনার অপেক্ষায় ছিলেন, সম্পত্তি সংক্রান্ত কোনো বিষয়ের অপেক্ষায় ছিলেন, সেই সমস্ত স্বপ্নগুলি আপনাদের রাশি সাপেক্ষে পূরণ হতে চলেছে। মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে পরবর্তী পরিবর্তনটি হলো বিবাহের পরে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের ফলে ভাগ্যের উন্নতি। এই বিষয়টি কিন্তু আমরা এরপর মেষ রাশির সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হতে দেখতে পাবো। এই মুহূর্তে দাঁড়িয়ে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হবার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ এটাও আমরা মেষ রাশি বা এরিস রাশি হিসাবে কি দেখতে পাবো। প্রথমত যারা সিঙ্গেল রয়েছেন 2025-এ এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে প্রেম ভাগ্য আবারও একবার ভালো হতে চলেছে। হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া, ভালোবেসে ফেলা কিংবা প্রেমের বন্ধনে আবদ্ধ হয়ে সেই সম্পর্কটাকে ভবিষ্যতের পথে কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা মেষ রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এই পাশাপাশি মঙ্গল কিন্তু প্রবেশ করছে মেষ রাশির সাপেক্ষে সপ্তমভাবে এবং মঙ্গলকে প্রেম, বিবাহ, দাম্পত্যের অধিপতি হিসেবে বিবেচনা করা হয় এই সপ্তম ঘর থেকেই, যার কারণে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিরা দীর্ঘদিন ধরে যারা বিবাহের অপেক্ষায় ছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহের পথে শুভ পরিবর্তন আসতে চলেছে। কিংবা যারা প্রেম করছেন প্রেম থেকেও কিন্তু পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি বা পরিণতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে মেষ রাশির যেই যেই বিষয়গুলিতে সতর্কতা বা সচেতনতা অবলম্বন করতে হবে, প্রথমত খাওয়া দাওয়াগত বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। এরই পাশাপাশি দ্বিতীয়ত পেট সংক্রান্ত বিষয়ে কোনো প্রবলেমে পড়তে পারেন, পেটের কোনো সমস্যা, কোনো গোলযোগ আপনাকে কিন্তু সমস্যায় ফেলতে পারে, তো সতর্ক থাকতে হবে। এরই পাশাপাশি চাকরি, কর্ম বা ব্যবসার প্রয়োজনে কোনো জায়গায় অ্যাডভান্স টাকা দেওয়ার দিক থেকে সতর্কতা অবলম্বন করুন মেষ রাশির মানুষরা, নাহলে কিন্তু মানি ট্রানজাকশন জাতীয় অনলাইন ফ্রড কেসে জড়িয়ে পড়তে পারেন। এরই পাশাপাশি নিজের ক্ষেত্রেও কোনো জায়গা থেকে অতিরিক্ত ধার দেওয়া বা ধার নেওয়া, এই বিষয়গুলিও কিন্তু মেষ রাশির মানুষদেরকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। যেহেতু সাড়ে সাতি চলছে তাই প্রয়োজনের থেকে অতিরিক্ত বেশি ধার একদমই নেবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়তে হতে পারে। পরবর্তী ক্ষেত্রে ব্যবসার জায়গায় কাউকে অতিরিক্ত ভরসা এবং অতিরিক্ত বিশ্বাস করা থেকে সতর্ক থাকতে হবে, কিংবা প্রেম ভালোবাসা দাম্পত্যের জায়গায়, ভালোবাসার জায়গায়, ব্যবসার জায়গায়, যে কোনো প্ল্যাটফর্মের ক্ষেত্রে কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং ভরসা করে নিজের কোনো গোপন কথা বলা থেকে দূরত্ব বজায় রাখতে হবে, নাহলে ভবিষ্যতে সমস্যায় পড়তে পারেন। এরই পাশাপাশি দ্বিতীয় বিরাজ করছে রাহু, যার কারণে রাগ, জেদ, তেজ, অভিমান ইত্যাদির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এই বিষয়গুলি কিন্তু এরপর করতে হবে। তবে যেই জায়গাগুলিতে শুভ পরিবর্তন আসছে, লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের অনলাইন বিজনেসের জায়গায় পরিবর্তন আসছে। লটারি কাটার শুভ সংখ্যা 37, 58, 62, 99, 006, 621, 242 এবং 555। এরই পাশাপাশি বিদেশ যাত্রার পথে বেশ কিছু পরিবর্তনশীল ফলাফল আসছে মেষ রাশির জাতক জাতিকাদের জন্য। দীর্ঘদিন ধরে যারা প্রবাসে যেতে চাইছিলেন বা প্রবাসে রয়েছেন তাদের ক্ষেত্রে সেই জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। তবে মেষ রাশির শনির সাড়ে সাতিতে প্রতিকার কী রয়েছে? প্রথমত প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করবেন। এরই পাশাপাশি পাথর হিসাবে নীলা পাথর ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে। পাথর না ধারণ করতে পারলে গাছের শিকড় হিসেবে ধুতরা গাছের শিকড় ধারণ করতে পারেন, অত্যন্ত সফলতা পাবেন। সর্বোপরিভাবে হনুমান চালিসা পাঠ করুন এবং শনির পাঁচালি পাঠ করুন, শনির মন্ত্র পাঠ করুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই নিয়মগুলি মেনে চলুন।